নমস্কার, Maths by Hindol চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার class 10-এর ছোটো ছোটো ভাই বোনেরা, তোমাদের জন্য আমি প্রথম ভিডিও আনতে চলেছি এই চ্যানেলে। তোমরা প্রথম থেকেই আমার চ্যানেলটিকে ফলো করো। আমি জানি তোমরা জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে চলেছো, তো এই পরীক্ষার জন্য তোমরা প্রথম থেকে বেশি ঘাবড়াবে না। প্রথম থেকে আমার চ্যানেলটাকে ফলো করো। তোমরা এখানে সমস্ত রকম ম্যাথ পাবে। তোমাদেরকে আমি চেষ্টা করবো যতটা সহজভাবে বোঝানোর, সেটা আমি চেষ্টা করব। এখন এই বয়সটা আমি জানি তোমাদের পড়াশোনা করতে বেশি ভালো লাগে না, কিন্তু বিশ্বাস করো এখন থেকে যদি পড়াশোনাটা না করো ভালো করে, পরবর্তী সময় গিয়ে কিন্তু জীবনে খুব আফসোস হবে। তাই বেশি কথা না বাড়িয়ে প্রথম থেকেই চলো শুরু করা যাক। দেখো, একটা দ্বিঘাত সমীকরণের সাধারণ আকার হচ্ছে a x square plus b x plus c equals to 0, না যেখানে a not equal to 0। এখন স্যার এত কিছু কী সব বলে দিলেন, এ বি সি, অত ঘাবড়ানোর কিছু নেই। এখানে এ বি সি হলো একটা ধ্রুবক মাত্র, যার মান যা ইচ্ছা হতে পারে। তুমি এটাকে এরকমভাবে ভেবে নাও, 5x square plus 6x plus 7 is equal to 0। মোদ্দা কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখানে একটা ভেরিয়েবল থাকবে, ভেরিয়েবল বলতে চলরাশি, যার ঘাতটা 2 হবে। তাহলে দেখো, ঘাত বলতে পাওয়ার, আমরা যেটাকে পাওয়ার বলি না, ওটাই আসলে ঘাত। যার ঘাতটা কত হবে? 2 হবে। আর কি বলতে চাইছে, এই যে এর যেটা সহগ, এর সহগটা কোনোদিন 0 হবে না। কেন? দেখো, যদি এটা 0 হয়ে যায় তাহলে 0 into x square plus 6x plus 7 equals to 0। তাহলে দেখো 0-র সঙ্গে কোনো কিছু গুণ করলে কত হয়ে যায়? 0। পড়ে থাকছে কত তাহলে? 6x plus 7। দেখো এটা কি আর কোনো দ্বিঘাত সমীকরণ হলো? হলো কি না? কেন? কারণ এক্স এর কোনো দ্বিঘাত হওয়ার মানই নেই, তাহলে কি করে দ্বিঘাত সমীকরণ হবে? তো চলো আজকে শুরু করা যাক এক্সারসাইজ 1.2 এর 4 নাম্বার 1 থেকে। আগের অঙ্কগুলো করালাম না, কারণ আগের অঙ্কগুলো অতটা ইম্পর্টেন্ট নয় পরীক্ষার জন্য, এখান থেকেই মেনলি ইম্পর্টেন্ট অঙ্ক শুরু হয়। তো দেখো অঙ্কটা কি দেওয়া আছে, 3y square minus 20 equals to 160 minus 2y square. তো দেখো ওয়াই এর মাথায় 2 আছে, তার মানে এটা কি এর দ্বিঘাত, কার দ্বিঘাত? এটা ওয়াই এর দ্বিঘাত। তাহলে এটা কার দ্বিঘাত সমীকরণ? এটা হলো ওয়াই এর দ্বিঘাত সমীকরণ। কেন? কারণ ওয়াই এর মাথায় 2 আছে, সেই জন্য ওয়াই এর দ্বিঘাত সমীকরণ। তো আমাকে কি করতে হবে? মান বার করতে হবে। তার জন্য কি করব, ওয়াইগুলোকে একদিকে করবো। দেখো এটাকে এদিকে আনো আর এটাকে এদিক থেকে ওইদিকে পাঠাও, তাহলে এটা হয়ে গেল 3y square. এখানে দেখো এটা মাইনাস আছে, এদিক থেকে এদিকে এলে কি হয়ে যাবে? প্লাস 2y square, 160, আর এটা এদিক থেকে ওদিকে গেলে হয়ে গেল প্লাস 20। তাহলে এটা হয়ে গেল দেখো 5y square equals to 180, মানে তিনটে কলা প্লাস দুটো কলা মিলিয়ে হলো পাঁচটা কলা। তাহলে পাঁচটা কলার দাম 180 টাকা হলে একটা কলার দাম কত হবে? 180/5, তার মানে হবে 36। তাহলে এখান থেকে তোমরা অঙ্কটা দুভাবে সমাধান করতে পারবে। দেখো একটা এই যে ওয়াই স্কোয়ার সমান তোমরা 36 পেলে, এখান থেকে ওয়াই সমান তোমরা পাবে plus minus root over of 36। তাহলে এটা হয়ে গেল y is equal to plus minus of 6।
এটা কেন হচ্ছে আমি পরে বলছি। আর একটা y square minus 36 equals to 0, মানে 36টাকে এদিক থেকে এদিকে নিয়ে আনলে এটা লিখতে পারবে ওয়াই স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার সমান 0, তাহলে y plus 6 into y minus 6 is equal to 0। দেখো দুটো রাশিকে গুণ করছো উত্তর পাচ্ছ 0, দুটো রাশিকে গুণ করছো তোমার উত্তর আসছে 0। কখন পসিবল? যদি দুজনের মধ্যে একজন 0 হয় তবেই পসিবল, 0 ইন্টু সামথিং তবেই 0 হয়। তাহলে either y plus 6 is equal to 0, y is equal to minus 6, or y minus 6 is equal to 0, y is equal to plus 6। এখন এইটাই দেখো, এটাই কেন প্লাস মাইনাস ব্যাপারটা এলো। ওয়াই স্কোয়ার সমান 36, ওয়াই স্কোয়ার মানে হচ্ছে দুটো ওয়াই গুণফল, তার মানে বলতে চাইছি এখানে কোন দুটো সেম জিনিসের গুণফল 36 হবে। তো দেখো এই প্লাস 6 ইন্টু প্লাস 6 গুণফলও 36 হবে, আবার মাইনাস 6 ইন্টু মাইনাস 6 গুণফলও 36 হবে। তাহলে 36কে বর্গমূল করলে আমরা কটা মান পাই না, প্লাস 6টাও পাই আর মাইনাস 6টাও পাই। এই প্রসঙ্গে আমি একটা জিনিস বলে রাখি, এই এক্স স্কোয়ার সমান 36 হলো, তাহলে আমরা লিখবো এক্স সমান প্লাস মাইনাস 6। কিন্তু তোমাকে যদি শুধুমাত্র রুট ওভার 36-এর মান বার করতে বলে, class 10-এ নেই যদিও আমি বলছি, এর উত্তর কিন্তু প্লাস মাইনাস 6 হবে না, এর ক্ষেত্রে শুধু পজিটিভ 6 হবে। কেন হবে যদি তোমরা জানতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, তবে আমি জানাবো।
নেক্সট ম্যাথ দেখো দেওয়া আছে 2x plus 1 whole square plus x plus 1 whole square equals to 6x plus 47। তো দেখো এটাও একটা দ্বিঘাত সমীকরণ, কেন মাথায় 2 আছে, এটাকে ভাঙলেই হবে। A plus b whole square কি formula? A square plus 2ab plus b square। তাহলে এখানে এ এর জায়গায় কত আছে 2x, তাহলে তার হোল স্কোয়ার। দেখো এটাকে এ ভাবো আর এটাকে বি ভাবো, তাহলে a square plus 2ab, তাহলে 2 ইন্টু এ এর জায়গায় আছে 2x আর বি এর জায়গায় আছে 1 প্লাস বি স্কোয়ার মানে 1 square. Next same formula apply করো, এটা হয়ে যাবে x square plus 2x plus 1 আর ওটা 6x plus 47 যেমন আছে রইল। কী করবে, সব কটাকে ওদিক থেকে এইদিকে নিয়ে চলে আসবে। তাহলে এটা হয়ে গেল দেখো 4x square, এটা হচ্ছে 2 এর স্কোয়ার 4 আর এক্স এর স্কোয়ার এক্স স্কোয়ার, তাহলে 4x square plus 2 into 2x into 1, তাহলে কত হচ্ছে 4x plus 1 square মানে 1, next plus x square plus 2x plus 1, ওই দুটোকে এদিকে নিয়ে এসো, এটাকে এদিকে আনলে কী হবে, এর আগে প্লাস আছে এদিকে এলে মাইনাস 6x হবে, 47 এর আগেও প্লাস আছে এদিকে এলে হবে মাইনাস 47 সমান 0। তাহলে 4x square plus x square এটা হয়ে গেল আমার 5x square, চারটে কলা প্লাস একটা কলা, পাঁচটা কলা। দেখো এটা এক্স স্কোয়ার আর এক্স কিন্তু এক জিনিস নয়, এটা কলা এটা লিচু, কলা আর লিচু কি যোগ করা যাবে? চারটে কলা চারটে লিচু মিলিয়ে কি আমি বলতে পারবো আটটা কলা লিচু? কলা লিচু বলে তো কিছু হয় না, তাহলে এটার সঙ্গে এটা যোগ হবে না। তাহলে 4x plus 2x 6x আর 1 আর 1 2, Minus six x minus 47 equals to 0। তাহলে এখানে সিক্স এক্স সিক্স এক্স কেটে গেল, মানে ছটা লিচু ছিল তার মধ্যে থেকে আমি ছটা লিচু খেয়ে নিলাম, আর একটাও পড়ে রইলো না। তাহলে five x square minus 45 equals to 0। এখান থেকে দেখো ফাইভ কমন চলে যাচ্ছে, মানে দুটোকেই দেখো 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, 5 45, পাঁচের নাম তো 45 আছে, 5 দিয়ে ভাগ করা যাচ্ছে, সেই জন্য 5টা কমন নিলাম। কত পড়ে থাকছে? X square. Common নিলে কত পড়ে থাকে কী করে পাওয়া যায় না, প্রত্যেকটা টার্মকে যেটা কমন নিচ্ছ সেটা দিয়ে ভাগ করে নেবে। তাহলে ফাইভ এক্স স্কোয়ারকে কী করবে? 5 দিয়ে ভাগ করবে, তাহলে এটা হয়ে গেল এক্স স্কোয়ার। আবার কি করবে? 45টাকেও 5 দিয়ে ভাগ করবে, 45টাকে 5 দিয়ে ভাগ করলে কত হবে? 9 হবে। তাহলে 5টা ওদিকে পাঠিয়ে দেবে, 0 বাই 5 মানে 0। তাহলে এখান থেকে কি পেলাম? এক্স স্কোয়ার মাইনাস 9 সমান 0। তাহলে আমি কি শিখালাম এর আগেই, এখান থেকে দুটোভাবে সমাধান করা যায়, আমি এখানে একটা ভাবেই করছি, আমি আর দ্বিতীয়বার দেখাচ্ছি না দুভাবে। এখান থেকে করে নেবে এক্স স্কোয়ার সমান 9, x is equal to plus minus root over of 9, তাহলে x is equal to plus minus 3, তার মানে এক্সের একটা মান হচ্ছে প্লাস 3 আর এক্সের আর একটা মান হচ্ছে মাইনাস 3। এইগুলোকে আসলে সমীকরণের বীজ বলা হয়।